জামায়াতের ৮০% প্রার্থী নতুন। অতীতে নির্বাচন করেছেন এমন প্রার্থী ৫৯ জন। তরুণ নেতৃত্ব সামনে আনার চেষ্টা। জাতীয় সংসদের সব আসনের প্রার্থী ঠিক করে নির্বাচনী প্রস্তুতি এবং আসন ভিত্তিক তৎপরতা শুরু করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটির এবারের প্রার্থী তালিকার ৮০%ই নতুন, যারা এর আগে কখনো নির্বাচন করেননি। আর অতীতে নির্বাচন করার অভিজ্ঞতা রয়েছে এমন প্রার্থী রয়েছেন ৫৯ জন। অতীতে জামায়াতে প্রবীণ নেতৃত্বের আধিপত্য ছিল, কিন্তু এবার পরিবর্তিত প্রেক্ষাপটে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। ৩৫ থেকে ৪৫ বছর বয়সী তরুণ নেতৃত্ব সামনে আনার চেষ্টা করছে দলটি। জামায়াত সূত্র জানিয়েছে, চলতি বছরের শুরু থেকে ধাপে ধাপে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করে দলটি। দুটি আসন গাজীপুর ৬ ও নরসিংদী ৫ বাকি ছিল, সেগুলিতে মনোনয়ন দেওয়া হয়েছে। জেলা উপজেলা নেতাদের ভোট এবং কেন্দ্রীয় মনোনয়ন বোর্ডের মাধ্যমে প্রার্থী ঠিক করা হয়। দলীয়ভাবে এটাকে প্রাথমিক মনোনয়ন বলা হলেও এসব প্রার্থী নির্বাচনী এলাকায় কাজ শুরু করেছেন। জামায়াতের কেন্দ্রীয় কমিটির একজন দায়িত্বশীল নেতা গণমাধ্যমকে বলেন, ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটা সমঝোতার বিষয়ে আলোচনা চলমান রয়েছে। নির্বাচনী সমঝোতা বা জোটের বিষয়টি চূড়ান্ত হলে কিছু আসন থেকে প্রার্থী সরিয়ে নেওয়া হবে।